হঠাৎ দেখা পরমদার সঙ্গে, স্নেহাদির সঙ্গে পাশাপাশি একসাথে বিচারকের আসনে। একটি সুন্দর সন্ধ্যা, একটি দুর্দান্ত অনুষ্ঠান সামনে থেকে উপভোগ করা এবং তার সাথে অনুষ্ঠানটির বিচারকের দায়িত্ব সামলানো। কোথায় দেখা হলো পরমদার সঙ্গে, কারা অর্গানাইজ করলো এই অনুষ্ঠান, এই সব কিছু নিয়ে হতে চলেছে আজকের ভিডিও। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Saint Augustine day school Shyamnagar এবং ব্যারাকপুরের অ্যানুয়াল প্রোগ্রাম অগাস্টাস অক্সিসিসে ফ্যাশন এবং র্যাম্প বিভাগের জাজমেন্টের জন্য ইনভাইট করা হয়েছিল আমাকে। সেখানে পৌঁছানোর পর আমায় গেস্ট রুমে নিয়ে যাওয়া হলো এবং ভীষণ সুন্দর করে welcome জানানো হলো। আর এই হচ্ছে সেই গেস্ট রুমটি যেখানে প্রত্যেকজন গেস্ট, চিফ গেস্ট এবং গেস্ট জাজরা বসে আছেন। এই গেস্ট রুমে বসেই আমার হঠাৎ চোখ পড়ল যে মানুষটির ওপরে, তিনি হলেন পরমব্রত চট্টোপাধ্যায়। ওই যে ব্ল্যাক ব্লেজার পরে যিনি বসে আছেন, আর তাকে ঘিরেই কিন্তু এত উন্মাদনা। ভীষণ গুণী একজন মানুষ পরমব্রত দা, এবং তার সঙ্গে প্রথম আলাপ এবং সাক্ষাৎ কিন্তু আমার এই অনুষ্ঠানে গিয়ে। তার কিছুক্ষণ পরেই আমার সেই গেস্ট রুমেই আরেকজন গুণী মানুষের সঙ্গে আলাপ এবং সাক্ষাৎ হলো। পিঙ্ক কালারের শাড়ি পরে যিনি বসে আছেন, Sneha Chatterjee. স্নেহাদি কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে ভীষণ পরিচিত একটি মুখ। স্কুল কমিটি থেকে এরপর আমায় মেন অডিটোরিয়াম হলটিতে নিয়ে যাওয়া হলো এবং সেখানে গিয়ে দেখলাম পুরো অডিটোরিয়াম ভর্তি প্রচুর দর্শক কিন্তু একটি সুন্দর অনুষ্ঠান সামনে থেকে উপভোগ করছে। এই সময় এই অডিটোরিয়ামটিতে একটি সুন্দর গানের অনুষ্ঠান কিন্তু চলছিল। বিভিন্ন স্কুলের বিভিন্ন স্টুডেন্টসরা এই অনুষ্ঠানটিতে পারফর্ম করেছিল। কেউ ভোকালিস্ট, কেউ ড্রামার, কেউ গিটারিস্ট। অসম্ভব সুন্দর পারফর্ম করছিল প্রত্যেকটি স্টুডেন্ট। এর ঠিক কিছুক্ষণ পরেই আমাকে ফেলিসিটেশনের জন্য নিয়ে যাওয়া হলো এবং খুব সুন্দরভাবে কিন্তু ফেলিসিটেট করা হলো গেস্ট জাজদের।
twenty twenty-three. We welcome you, sir. You must have watched her on T V. Thank you, ma'am, for being here with us. Thank you, sir. Now, I would like to call upon our student M Cs for carrying.
এই যে আমার ঠিক পাশের মানুষটিকে দেখতে পাচ্ছেন, ইনিই কিন্তু Sneha Chatterjee. প্রথমে কিন্তু আমিও ভীষণ সারপ্রাইজড হয়েছিলাম। অ্যাকচুয়ালি গেস্ট জাজমেন্টের জন্য যখন ইনভিটেশনটি আমার কাছে এসেছিল তখন আমি কিন্তু জানতাম না যে আমার সঙ্গে সহবিচারকের আসনে আর কে আছেন। এই বিষয়টি কিন্তু স্কুলের প্রাইভেসির জন্য গোপন রাখা হয়। যখন আমার এবং স্নেহাদির ফেলিসিটেশন পরপর হলো এবং বিচারকের আসনে আমরা একসাথে পাশাপাশি বসলাম, আমিও কিন্তু প্রথম তখনই ব্যাপারটি উপলব্ধি করেছিলাম।
আমাদের দুজনকেই একসাথে জাজমেন্টের শিট দুটো প্রোভাইড করা হয়েছিল এবং অনুষ্ঠানটি কীভাবে রান হবে সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছিল। এবার আসি মূল অনুষ্ঠানটিতে। বিভিন্ন স্কুল থেকে স্টুডেন্টসরা কিন্তু এই ফ্যাশন এবং র্যাম্পের যে অনুষ্ঠানটি তাতে অংশগ্রহণ করেছিল এবং প্রত্যেকটি গ্রুপের ছয় থেকে আটজন স্টুডেন্টস কিন্তু তাদের স্কুলকে রিপ্রেজেন্ট করছিল। অতি প্রাচীনকালে যে মানব সভ্যতাগুলো দেশে এবং বিদেশে একে একে গড়ে উঠেছিল সেটাই কিন্তু ছিল এই ফ্যাশন এবং র্যাম্প শোয়ের পারফরমেন্সের বিষয়বস্তু। আচ্ছা, প্রাচীনকালে মেসোপটেমিয়া সভ্যতা ঠিক কেমন ছিল সেটা আমরা কিন্তু বইয়ের পাতায় পড়েছি, আমরা কেউ সামনে থেকে দেখেছি কি? কেউ নিজেদের সাজিয়ে তুলেছে মেসোপটেমিয়ার মানব সভ্যতার আমলে, অর্থাৎ তাদের জীবনযাত্রার প্রণালী ঠিক কেমন ছিল সেটা মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু তারা রিপ্রেজেন্ট করছে। আবার কেউ তুলে ধরেছে বেজিংয়ের রাজদরবার, বেজিংয়ের রাজসভায় ঠিক কেমন ছিল সেটা কিন্তু তারা তাদের পারফরমেন্সের মধ্যে দেখাচ্ছে। আর এখানে কিন্তু আমি আর স্নেহাদি বসে তথা পুরো অডিটোরিয়ামের প্রত্যেকে বসে এই অনুষ্ঠানটি সুন্দরভাবে উপভোগ করছি। আর জাজমেন্ট করা বিষয়টি কিন্তু বেশ শক্ত কাজ। অনুষ্ঠানটি মন দিয়ে দেখার পাশাপাশি ছোট থেকে বড় প্রত্যেকটি বিষয় কিন্তু ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে হয়। অর্থাৎ তাদের presentation, self confidence, body language, makeup, outfit, এমনকি পার্টিকুলার এই পারফরমেন্সটির জন্য তারা কি ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করেছে সেটাও কিন্তু থাকে আলোচনার বিষয়। হল ভর্তি প্রত্যেকটি মানুষ কিন্তু এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে উপভোগ করছিল। আর উপভোগ কেন করবে নাই বা বলুন, যদি একসাথে এক মঞ্চে মেসোপটেমিয়া, বেজিং, মিশর, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন এই সমস্ত সভ্যতাকে দেখতে পাওয়া যায়। অনুষ্ঠানটি কিন্তু ভীষণ কালারফুল এবং ভার্সাটাইল ছিল। আমার কিন্তু ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। আর এরকম একজন গুণী মানুষের সঙ্গে একসাথে পাশে বসে বিচারকের আসনে, এই ব্যাপারটা কিন্তু আমার কাছে সত্যি আলাদাই একটা অনুভূতি ছিল। সাজ পোশাকের পাশাপাশি প্রত্যেকজন পারফর্মার ভীষণ রিলেটেড প্রপস কিন্তু ইউজ করেছিল। অর্থাৎ এমন কিছু জিনিস তাদের অভিনয়ের সময় ব্যবহার তারা করেছিল যেগুলো সত্যি সেই সময় সেই সভ্যতায় ব্যবহৃত হতো। কিন্তু অনুষ্ঠানের মোহে কিন্তু আপনাকে ভেসে গেলে একদমই চলবে না। প্রত্যেকটি পারফরমেন্সের পর প্রত্যেকটি সেগমেন্টে যে মার্কসগুলো আপনার ঠিক বলে মনে হয়েছে সেটা একজন জাজ হিসাবে সঙ্গে সঙ্গে নোট ডাউন করে কিন্তু রাখতে হবে। সময় মতো না লিখলেই কিন্তু পড়বেন বিপদে, কারণ এই পারফরমেন্সটি তো আরেকবার রিপিট হবে না আপনার সামনে। তাই খুব সিনসিয়ারলি কিন্তু এই কাজটি করতে হয়।
এত সুন্দর একটা অনুষ্ঠান দেখে পুরো হল কিন্তু করতালির শব্দে ফেটে পড়ছিল। কিন্তু একজন জাজকে কিন্তু সবসময় আবেগটাকে নিয়ন্ত্রণে রাখতে হয় এবং মন দিয়ে অনুষ্ঠানটি দেখে জায়গা মতন সেই মার্কসটি কিন্তু সঙ্গে সঙ্গে নোট ডাউন করে রাখতে হয়। স্কুল কর্তৃপক্ষের এই ব্যবস্থাপনাকে আমি কিন্তু মন থেকে সাধুবাদ জানাই। প্রত্যেকটি বিষয়কে এত সুন্দর করে আয়োজন করেছেন তারা, এত সুন্দর চিন্তাভাবনা, এত সুন্দর ব্যবস্থাপনা, সাইমালটেনিয়াসলি প্রত্যেকটি বিষয়কে এত সুন্দর মেনটেন করা, এটা কিন্তু সত্যিই প্রশংসনীয়। আর হল ভর্তি সমস্ত দর্শকের সাথেও কিন্তু আমি আর স্নেহাদি এই প্রোগ্রামটাকে খুব সুন্দরভাবে উপভোগ করছি। ভাবতেই কিরম অবাক লাগে, তাই না বলুন, যে মানুষগুলোকে টিভির পর্দায় ছোটোর থেকে দেখে বড় হওয়া, যাদের কাজ দেখে অনুপ্রাণিত হওয়া, তাদের সাথেই একসাথে বিচারকের আসনে বসে কোনো একটি শোয়ের বিচারকের দায়িত্বে আজ আমি। কলমের আঁচড়ের সাথে চলছে প্রত্যেকটি গ্রুপের ভাগ্য নির্ধারণ, অর্থাৎ প্রত্যেকটি পারফর্মার আসছে, পারফরমেন্স করছে এবং সাথে সাথে কিন্তু তাদের মার্কসটি নোট ডাউন করে রাখা হচ্ছে। ভীষণ সুন্দর এবং একটি রঙিন সন্ধ্যা কাটানোর পাশাপাশি স্মৃতির খাতায় কিন্তু যুক্ত হয়ে থাকলো একটি দুর্দান্ত অভিজ্ঞতার গল্প। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।